Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতের গোয়েন্দা সংস্থার হয়ে এককালে ইসলামাবাদে কর্মরত ছিলেন বর্তমান ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। সেই সময়ে পাকিস্তানের বুক থেকে বহু গোপন গুরুত্বপূর্ণ তথ্যের হদিশ পান দোভাল। তারই মধ্যে এক ঘটনার কথা সদ্য প্রকাশিত বই Ajit Doval on a mission শীর্ষক বইতে প্রকাশিত হয়েছে। ডি দেবদত্তের লেখা এই বইতে অজিত দোভালকে ঘিরে এক চাঞ্চল্যকর ঘটনার কথা তুলে ধরা হয়, আর তা হলো পাকিস্তানের ভিতর থেকে সেদেশের পরমাণু সম্পর্কিত গোপন তত্ত্বের হদিশ পাওয়ার ঘটনা। এই বইতে বলা হচ্ছে ভারত ও পাকিস্তানের পরমাণু শক্তির শুরুর সময়ের ঘটনা। 1974 সালে গোটা বিশ্বকে চমকে দিয়ে ভারত জানান দিয়েছিল পরমাণু অস্ত্র শক্তিতে এদেশে কতটা শক্তিধর তারা। পাকিস্তান ততক্ষণে মুখিয়ে রয়েছে পরমাণু অস্ত্রে শক্তিধর হতে। ততক্ষণে পাকিস্তান পাচ্ছে চীন ও উত্তর কোরিয়ার মদত। এই সময় পাকিস্তানের ভিতরে কি ঘটেছিল তারই হদিশ পেয়ে দিল্লি ভরসা করেছিল আন্ডার কভারে থাকা অজিত দোভালকে। বইতে বলা হয়েছে অজিত দোভালের মিশন ছিল ইসলামাবাদের কাছে কাহুতা গ্রামের খান রিসার্চ সেন্টারে কি হচ্ছে তা জানা। সাধারণ গ্রামের ভিতর প্রবল নিরাপত্তার ঘেরাপট থাকা বা ঘেরা টোপে থাকা ওই এলাকা তখন দিল্লির ইন্টেলিজেন্সের পাখির চোখ। ডোভাল বুঝেছিলেন এই মিশন ঘিরে প্রমাণ হাতে পাওয়ার গুরুত্ব কতটা। প্রবল নিরাপত্তার ঘেরাটোপে থাকা ওই সেন্টার থেকে তথ্য হাতে পেতে ছদ্মবেশ ধরেন ডোভাল। শুরু হয় ভারতের অভিযান। ডি দেবদত্তের লেখা বই বলছে কাহুতা গ্রামের আশেপাশে সে সময় ভিক্ষুকের ছদ্মবেশে ঘোরাঘুরি শুরু করেন ডোভাল। রাস্তা চলতি অনেককেই তাকে টোকা মেরে যেতেন নিরীহ ভিক্ষুক ভেবে। এদিকে সকলের অলক্ষ্যে ডোভালের নজরে খান রিসার্চ সেন্টার। একদিন ডোভালের নজরে আসে এক সেলুন, মূলত তার চুল দাড়ি কাটার পাতি দোকান ছিল। ডোভাল দেখেন সেই দোকানে প্রায়শই বিজ্ঞানীদের যাতায়াত হচ্ছে, আর সেই বিজ্ঞানীরা খান রিসার্চ সেন্টার। কাল বিলম্ব করেননি ভারতের এই তীক্ষ্ণ বুদ্ধিধর ইন্টেল কর্তা। বই বলছে ওই চুল দাড়ি কাটার দোকানের সামনেই ভিক্ষুক হিসেবে বসতে থাকেন ডোভাল, আর চার পাঁচজন ভিক্ষুকের মতোই ডোভাল সেখানে বসতেন। নজরে ছিল দোকানের ভেতরে কাটা চুল। বইতে বর্ণিত রয়েছে সেই কাটা চুলই সংগ্রহ করতেন ছদ্মবেশী ডোভাল, আর তাকেই ভারতে পাঠিয়ে দিয়েছিলেন তিনি। আর সেই চুলই ছিল ডোভাল তথা ভারতের হাতে আসা পাকিস্তানের পরমাণু কর্মকাণ্ডের বিরুদ্ধে আওয়াজ তোলার প্রধান অস্ত্র। খান রিসার্চ সেন্টারের বিজ্ঞানীদের কাটা চুলের নমুনা ডোভাল ভারতে পাঠাতেই তা ভারতে পরীক্ষা হয়। তাতে মেলে ইউরেনিয়াম সহ একাধিক বিষয়ের হদিশ, জানিয়ে ভারত নিশ্চিত হতে পেরেছিল যে কাহুতা গ্রামেই পাকিস্তান গোপনে পরমাণু অস্ত্রের কর্মকাণ্ড চালাচ্ছে। আর এভাবে পাকিস্তানের পরমাণু অস্ত্রের নীল নকশা ভিক্ষুক সেজে ফাঁস করে দেন অজিত দোভাল। পেশাগত কর্তব্য সূত্রে প্রায় 6 বছর পাকিস্তানে ছিলেন অজিত দোভাল। বলছে তত্ত্ব, বহু চ্যালেঞ্জ প্রতিবন্ধকতার মুখোমুখি হন তিনি, তবে কর্তব্যে অবিচল ছিলেন এই তাবর ব্যক্তি। আর তার হাত ধরেই ভারত পায় একাধিক গুরুত্বপূর্ণ তথ্য পাকিস্তানের পরমাণু সম্বন্ধিত ব্যাপারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।